দাদা, আপনার নাম আর আপনি
আমার নাম হচ্ছে দেবাশিস মান্না, আমি ইলেভেন টুয়েলভের শিক্ষক।
কোন স্কুল?
আমার শ্যামগঞ্জ ত্রৈলোক্যময়ী বিদ্যামন্দির, পূর্ব দক্ষিণ ময়না।
আপনি ষোলো সালে চাকরি পেয়েছিলেন।
হ্যাঁ, ষোলো সালেই চাকরি পেয়েছিলাম।
দাদা, আজকে হাইকোর্ট তো আপনাদের চাকরি বাতিল করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলল যে এই মামলার শুনানি আবার আগামী সোমবার হবে। কতটা উৎকণ্ঠা উৎকণ্ঠার মধ্যে ছিলেন আজকে বা আগামী দিনে থাকবেন?
আমাদের দু হাজার ষোলো প্যানেলের উপরে যে রায়টা হয়েছিল সেটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং আমরা উচ্চতর সুপ্রিম কোর্টের যে বিচারপতি রয়েছেন বা বিচার ব্যবস্থা রয়েছেন, আমরা ওনার উপর তীব্র আস্থা এবং বিশ্বাস রয়েছে এবং আমাদের ভগবানের উপর বিশ্বাস রয়েছে। যেখানে আমাদের মা মাটি মানুষ সরকার রয়েছেন আমাদের পাশে, আমরা নিশ্চিত জয় পাবো, এটা আশা রাখি।
আগামী সোমবার পর্যন্ত কি করবেন?
আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। আজকে আমরা দু হাজার ষোলো সালের শিক্ষক, প্রথমে আমরা আমরা যখন এই চাকরিটা পেয়েছিলাম তখন ভেবেছিলাম আমাদের জীবনে একটা স্বর্ণযুগ এসেছিল, কিন্তু কিছু বিচারপতি এবং কিছু হাইকোর্টের রায় যেটা আমাদেরকে নরকীয় যন্ত্রণার মধ্যে, অভিশপ্ত জীবনের মধ্যে ঠেলে দিয়েছে। আমি আমরা আশা রাখছি আজকে সাধারণ শিক্ষাজীবী, বুদ্ধিজীবী আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সমস্ত শিক্ষক সংগঠন, আমার আমাদের ডব্লিউবিটিএসটিএ এবং রাজ্যের সমস্ত উচ্চ পদস্থ কর্মীরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা আশা রাখছি এই অবস্থান বিক্ষোভ যতদিন না আমরা সঠিক সুরাহা পাবো ততদিনই এই লড়াই চালিয়ে যাব।
হাইকোর্ট বলছে যে সতেরো রকম দুর্নীতি হয়েছিল, আপনি কি মনে করছেন আপনি যোগ্য ছিলেন?
আমি একদম আমাদের কোনো আমরা সিস্টেম সিস্টেম মেপেই আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসেই আমরা কিন্তু আমরা পরীক্ষা দেই, আমরা চাকরি অর্জন করি।
কি আশা করছেন যে সোমবার হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট কি রায় দেবে?
সুপ্রিম কোর্ট আমাদের উচ্চতর আদালত, আমরা আশা রাখি ভগবানকে যেমন বিশ্বাস করি তেমনি বিচার ব্যবস্থাটা পুরোটাই বায়াসড হয়ে যায়নি। আমরা আশা রাখছি বিচার ব্যবস্থা আমরা সুবিচার পাবো।
স্টে অর্ডার পাবেন ভাবছেন?
হ্যাঁ, শিওর।
যদি যদি না পান ভবিষ্যৎ কি?
তাহলে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং সাধারণ মানুষ এবং শিক্ষকজীবী মানুষ এবং আমাদের এই সরকার আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই এর সঠিক আমরা বিচার পাবো এবং ন্যায় বিচার পাবো।
স্টে অর্ডার না পেলে ভবিষ্যৎ কিভাবে কাটবে কি ভাবছেন?
ভবিষ্যৎ নিয়ে আমরা ভবিষ্যৎ নিয়ে আমরা ভাবছি না।
দুশ্চিন্তার দুশ্চিন্তায় আছে।
এখন আমরা চাইছি যে আমরা চাকরি পেয়েছি। আগে আগে আপনারা একটু অতীত দেখুন, আগে একটা পেপারের একটা বিজ্ঞপ্তি থেকে মানুষ চাকরি পেয়েছে। আমরা সাত বছর চাকরি করেছি, আমরা নিষ্ঠার সঙ্গে চাকরি করেছি। আমাদের যদি কোথাও কোনো দিন আমাদের যদি কোথাও অসুবিধা থাকে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমাদের স্কুলের এনভায়রনমেন্টের কাছে জিজ্ঞেস করুন আমরা সঠিকভাবে পড়াচ্ছি কিনা বা পড়ানোর গতিধারা রয়েছে কিনা। আমাদের শিক্ষাগত যোগ্যতার দ্বারা আমরা অনেক স্টুডেন্টদেরকে এখন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সবাই পড়ছে। আমরা আশা রাখছি আমাদের নিষ্ঠার সঙ্গে আমরা কাজকর্ম যেহেতু করছি, আমাদের ন্যায় বিচারটা আমরা সুন্দরভাবে পাবো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মান্না।